উজানে ভারী বর্ষণের পর বাঁধ খুলে দিবে ভারত, এরপর ভয়াবহ বন্যায় ভেসে যাবে বাংলাদেশের মানুষজন। বছরের পর বছর এমনটাই হয়ে আসছে। প্রতি বছর উজান থেকে নেমে আসা পানিতে দেশে ভয়াবহ বন্যায় অনেক মানুষের মৃত্যু হয়। একই সাথে ব্যাপক আকারে অর্থনৈতিক ক্ষতির মুখেও পড়তে হয় বাংলাদেশের সাধারণ গরিব দুঃখী মানুষকে। বাংলাদেশের প্রেক্ষাপটে বন্যা মানেই যেন ভয়াবহ এক বিপদের নাম। এদিকে সর্বশেষ জানা গেছে, চলতি আগস্ট মাসের ১৫ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের ১০ তারিখের মধ্যে বাংলাদেশ ভয়াবহতম বন্যার কবলে পড়তে পারে। পরিস্থিতি যদি তাই হয়, তাহলে সাধারণ মানুষ ব্যাপক আকারে ক্ষতির মুখে পড়বে। গবেষকরা বলছেন, এবছরের বন্যা ভয়াবহ হতে পারে। এদিকে বন্যা পরিস্থিতি আমাদের দেশে ভয়াবহ আকার ধারণ করলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়। সেহেতু শুরু থেকেই সরকার এবং স্থানীয় প্রশাসনকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। একই সঙ্গে সাধারণ জনগণকেও নিতে হবে কার্যকরী পদক্ষেপ। একই সঙ্গে বন্যা প্রসঙ্গে আগাম প্রস্তুতি নেওয়া এখন অত্যন্ত জরুরি বিষয়। তা না হলে বন্যার ক্ষয়ক্ষতি ব্যাপক আকারে বাড়তে পারে। Shahriar Alam, EBD news.